রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই মাত্র 2 মিনিটের মধ্যে খুব সহজ পদ্ধতিতে পুরো দোকানের মতো কাঁচা আমের আমসত্ত্ব বানিয়ে নিন। একবার তৈরি করে সারা বছর সংরক্ষণ করে রাখুন। দেখতে যতটি সুন্দর, খেতে অসম্ভব মজার। বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই মাত্র 2 মিনিটে কাঁচা আমের আমসত্ত্ব বানিয়ে দেখাবো। কত বড় বড় আম হয়েছে দেখুন, কি বড় বড় হয়েছে বলো দিদি। ওদি এখান থেকে বড় আম যেটা সেটা পারো,
হ্যাঁ, এইটাই বড় গো,
বড় তা নাও, ওটা পারো।
দুটো বড় কিন্তু।
হ্যাঁ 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 নাও। ব্যাস,
আর পারবো না তো,
পুকুরে ফলে পড়ে গেল, আর লাগবে না। মোট আমসত্ত্ব করার জন্য 3টে আম নিয়েছি, দুটো আম তো পারলাম। আর এই আমটা দেখুন, এটা আর একটা অন্য গাছের আম, তো সকালবেলা পড়েছিল বলে আর পারলাম না। এই 3টে আম দিয়েই আমসত্ত্ব করব। প্রথমত আমের খোসাটা ছাড়িয়ে নেব। আর টাটকা দিদি আমের আঠাটা দেখুন।
হ্যাঁ, টাটকা গাছ থেকে পাড়া হয়েছে না গো, এখন কিন্তু বাংলা বসেনি।
না, তোমার যদি কখনো মনে হয় যে আজকের আমসত্ত্ব খাওয়ার ইচ্ছা হচ্ছে, তো সেই দিনে ইনস্ট্যান্ট রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই বানিয়ে খেতে পারবে।
হ্যাঁ, আচ্ছা,
আম ছাড়িয়ে নিয়েছি, এবারে আমের এইভাবে পিচ করে নেব। আর আমটা দেখুন একদম পুরো কচি, দেখেই বুঝতে পারছেন। এই দেখুন, হ্যাঁ এই আমটা একদমই টক নেই গো দিদি, একদম শসা মিটে আম।
পুরো শশার মতন গো। আর আরো বড় হবে।
হ্যাঁ আরো বড় হবে। এর মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে অল্প করে জল দিয়েছি। এবারে এই আমের টুকরোগুলো জলের মধ্যে দিয়ে দেব। 2 থেকে 3 মিনিট জাল দিলেই খুব সুন্দরভাবে আমগুলো সিদ্ধ হয়ে যাবে। তো সিদ্ধ হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব, তারপর আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। 4 থেকে 5 মিনিট জাল করে নেবার পরে দেখুন কত সুন্দরভাবে আমটা একদম পুরো সিদ্ধ হয়ে গেছে। এবারে একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। পরে ছাঁকুনির মধ্যে এইভাবে একটু ছেঁকে নেব, তাতে কি হবে, এই যে আমের ছিবড়ে ভাবটা আর একদমই যাবে না। এই যে আমের কাঁতটা বার হয়েছে, তো এবারে এটা কড়ার মধ্যে দিয়ে দেব। আমি 7 থেকে 8 চামচ চিনি নিয়েছি, যেহেতু আমাদের আমটা একদম মিষ্টি, তো চিনির পরিমাণটা আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। যদি টক আম হয় তাহলে আর একটু চিনির পরিমাণটা বাড়িয়ে নেবেন। ভালো করে এইভাবে মিশিয়ে নেব। নিয়েছি কর্নফ্লাওয়ার 2 চামচ দিয়ে দেব। আর এই কর্নফ্লাওয়ারটা আমার নিজে হাতে বানানো, যেসব বন্ধুরা দেখেননি অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখে নেবেন। 2 চামচ কর্নফ্লাওয়ার জন্য আমি 3 চামচ জল দিয়ে দেব। 1 চামচ, 2 চামচ, 3 চামচ। এবারে ভালো করে এইভাবে গুলে নেব।
এই কর্নফ্লাওয়ার গোলাটা দিয়ে দিলাম, দিয়ে এইভাবে নেড়ে দেব। অবশ্যই উনুনের আঁচ একদমই লো টু মিডিয়াম আঁচেই রাখতে হবে, কোনো মতেই একদম হাই আঁচ করে জাল দেওয়া যাবে না, কারণ এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার সাথে সাথেই গাঢ় হয়ে যাবে।
এখানে
আমি গ্রিন কালার ফুড নিয়েছি, এটা আপনারা দিতে পারেন বা নাও বা দিতে পারেন, তো একটু দিলে দেখতে ভালো লাগবে। এইভাবে মিশিয়ে নিলাম। ফ্লেক্স কুচি নিয়েছি একদমই হাফ চামচ, এইভাবে দিয়ে দেব। দিলে কি হবে, আমসত্ত্বটা খেতে খুবই ভালো লাগবে আর দেখতেও অপূর্ব লাগবে। এবার এইভাবে একটু মিশিয়ে নেব। দুটো পাত্রর মধ্যে আমি আমসত্ত্ব সেট করব, সেই পাত্রের মধ্যে একটু তেল নিয়ে নিলাম। আর এই কাজটা উনান থেকে কড়াটা নামানোর আগে একটু করে নেবেন। এবারে একটু এইভাবে ব্রাশ করে নেব। এই দেখুন, ঠিক এই রকমই দেখুন একটা জেলি জেলি ভাব এসছে। যখনই এই ঘনত্বটা চলে আসবে তখনই ভাববেন একদম পুরো আমসত্ত্বর পাক চলে এসছে। এই দেখুন কত সুন্দরভাবে পড়ছে, শুধু দেখুন। আর ঢালাটা কিন্তু একবারই ঢালতে হবে, সঙ্গে সঙ্গে ঢালার পরে এইভাবে একটু করে নেবেন, দেখবেন খুব সুন্দরভাবেই কিন্তু সেট হয়ে যাচ্ছে। এই দেখুন, আর এই কাজটা একটু তাড়াতাড়ি করবেন, না হলে কিন্তু গাঢ় হয়ে যাবে। আর কালারটা কত সুন্দর এসছে শুধু দেখুন। এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে শেপটা করে নেব। এই যে গোল শেপটা খুব সুন্দরভাবেই এসে যাবে। পাত্রটা দেখুন একদম পুরো গোল করে নিয়েছি। এবার এই পাত্রটা একটা সাইডে রেখে দিয়ে আরও একটা পাত্র নিয়েছিলাম, এই পাত্রের মধ্যেও এবারে ঢেলে নেব। একবার আপনারা এই আমের সিজনে এই কাঁচা আমের আমসত্ত্ব বানিয়ে খেয়ে দেখবেন, অসম্ভব মজার লাগে।
আম সত্ত্ব
আর যারা একবার খেয়েছে বারে বারে খাওয়ার ইচ্ছাটাই বেড়ে যাবে, তখনই মনে হবে যেন বারে বারেই আর কি বানিয়ে রেখে দিই। আর নর্মাল টেম্পারেচারে কিছুক্ষণ রেখে দেবো, কিছুক্ষণ বাদে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। এখন মাত্র রেখেছিলাম, তার মধ্যেই দেখুন কত সুন্দরভাবে একদম পুরো সেট হয়ে গিয়েছে। এইভাবে উপুর করলে একটু বলে কিন্তু কিছুই পড়ছে না, খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এখানে একটা ছুরি নিয়েছি, এবারে চারদিকটা এইভাবে একটু আগে একটু ছাড়িয়ে নেব, তাতে কি হবে এই আমসত্ত্বটা তোলার খুবই সুবিধা হবে। দিদি কত সুন্দর উঠছে দেখো,
বলো, kacha ame আমসত্ত্ব মানে কত সুন্দর, মানে খুবই সুন্দর উঠছে,
আর আর কালারটা দেখো কত সুন্দরভাবে উঠছে দেখুন।
খুব সুন্দর কিন্তু উঠছে গো।
চারদিকে একটু ছাড়িয়ে নাও, নিলে উঠে যাবে।
হ্যাঁ, এই দেখুন কত সুন্দরভাবে উঠছে। আম সত্তর শেপে পিসগুলো কেটে নেব, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। আর কত সুন্দরভাবে কাটা যাচ্ছে দেখুন,
আমসত্ত্ব, কাঁচা আমে আমসত্ত্ব খুবই সুন্দর কিন্তু উঠছে যাচ্ছে, দেখেছো?
কাঁচা আমের আমসত্ত্ব।
কাটাও গেছে ভালো।
হ্যাঁ, কত সুন্দরভাবে পিসটা কাটা গেছে। এবারে তুলে নেব। এই দেখুন কত সুন্দরভাবে শুধু উঠে যাচ্ছে, শুধু দেখুন
বাহ, খুব সুন্দর উঠে গেছে তো, বলো।
দিদি। এই দেখুন কত সুন্দরভাবে হয়েছে। পিছনটা দেখাচ্ছি, দেখুন কত সুন্দরভাবে হয়েছে। আর এইটা হচ্ছে সামন, এই দেখুন। আর কালারটা সব থেকে হেভি লাগছে। আর সবসময় একটু আমসত্ত্ব একটু মোটা করবেন, যেমনই আমরা দোকান থেকে আর কি আমসত্ত্ব কিনে আনি সেই রকমই থিননেসে বানাবেন, খেতে খুবই ভালো লাগবে।
খেতে খুব সুন্দর, সুস্বাদু।
এবারে একটা তো কেটে নিলাম একটা পার্ট, এবারে আরও একটা পার্ট তুলে দেখাবো। এখানে আমি চারটে ভাগে ভাগ করে নিয়েছি। আর কত সুন্দরভাবে শুধু উঠছে দেখুন। এই দেখুন কত সুন্দর কালারটা এসছে, শুধু দেখুন। এই দেখুন
কাঁচা আমে আমসত্ত্ব হয়ে গেল ঝটপট,
একদম পুরো রেডি কাঁচা আমের আমসত্ত্ব। এবারে একটা পাত্রের মধ্যে রেখে দেব।
খুব সুন্দর হয়েছে।
এত সুন্দর রোল বানানো যায়, না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। এই দেখুন,
কাঁচা আমে আমসত্ত্ব মানে কত সুন্দর জানো?
এই দেখুন।
দুটো হয়ে গেল,
আর আরও একটা পার্ট আছে, সেইটা এবারে দেখাবো।
আরও একটা আছে।
এই দেখুন এত সুন্দর হয়, না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। আর কত সুন্দর কালারটা শুধু দেখুন। এই দেখুন, আর যতটা আর কি উপরটা একদম পুরো মসৃণ, ঠিক কিন্তু আমসত্ত্বের পিছনটাও দেখুন কত সুন্দর মসৃণ।
কালারটা কিন্তু খুবই সুন্দর,
এই দেখুন, এটাও ঠিক একইভাবে মুড়ে নেব। এই দেখুন,
পুরো দোকানের মতন হয়ে গেছে গো আমসত্ত্ব।
আজ আমাদের ব্রত করেছি, তো নীল পুজোর বার করেছি বলে টেস্ট করতে পারলাম না দিদি আর আমি। তো আপনারা বাড়িতে একবার হলেও কাঁচা আমের আমসত্ত্বটা বানিয়ে দেখবেন, অসম্ভব মজার লাগে খেতে। দিদি কেমন লাগলো বলো তোমার এই প্রসেসটা তৈরি করা?
বলো, খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে, তৈরি করা খুবই ভালো লেগেছে।
তৈরি করার প্রসেসটা খুবই ভালো। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যে সকল বন্ধুরা নতুন হয়ে আছেন ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব এবং বেশি বেশি করে শেয়ার করবেন। তো আর মালবিকার রান্নাঘর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একটি নতুন পর্বে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা আপনাদের খেয়াল রাখবেন। ধন্যবাদ।